লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো গতকালকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আপনারা একটা সুযোগ পাচ্ছেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো একটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনাদের যে মোট লোক সংখ্যা নিয়োগ করা হবে বা পদের সংখ্যা রয়েছে একশো চৌষট্টিটি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল দু হাজার পনেরো যে বেতন দেওয়া হবে, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে বিষয়টি রয়েছে সেগুলোকে নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে ক্রমিক নং এক, সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চব্বিশটি পোস্ট রয়েছে এবং বেতন দেখতে পাচ্ছেন, অর্থাৎ চাকরি যদি আপনার হয় তাহলে আপনার বেতন দেওয়া হবে বারোতম গেটে এবং আপনার সর্বনিম্ন বেতন হবে এগারো হাজার তিনশো টাকা, সর্বোচ্চ সাতাশ হাজার তিনশো টাকা কিন্তু আপনার বেতন হবে। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বেতন ও ভাতা দিয়ে আদেশ দুই হাজার পনেরো, অর্থাৎ আপনি কিন্তু বারোতম গেটের যে ভাতা ও বেতন রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে ভাতা প্রদান করা হবে। এবং বয়স দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়সীমা বত্রিশ হতে হবে। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ের অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা এখানে দেখতে পাচ্ছেন গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয় ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে একটি শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন, অর্থাৎ আপনি কিন্তু তৃতীয় বিভাগ থাকা যাবে না। এরপর রয়েছে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ছয়টি পোস্ট রয়েছে। এখানে কিন্তু তেরোতম গ্রেডে বেতন হবে। চাকরি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন এগারো হাজার এবং সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর এবং এখানে কিন্তু আপনার তেরোতম গ্রেডের যে ভাতা দিয়ে রয়েছে সেগুলো কিন্তু প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গত দেখতে পাচ্ছেন মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। এরপর আছে ক্রমিক নং তিন, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, এখানে একশো পনেরোটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। এখানে বেতনের যে বিষয়টি দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন দশ হাজার দুইশো টাকা এবং সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং চোদ্দতম গ্রেডের দু হাজার পনেরো অনুযায়ী যে বেতন ও ভাতা দিয়ে রয়েছে সেগুলো কিন্তু আপনার প্রাপ্য হবেন।
এখানে দেখতে পাচ্ছেন বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে এরপরে খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার এম এস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু চোদ্দতম গ্রেড বেতন দেওয়া হবে। চাকরিটি আপনার হলো আপনার বেতন হবে সর্বনিম্ন দশ হাজার দুশো টাকা, সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কিন্তু আপনি বেতন ও ভাতা দিয়ে প্রাপ্য হবেন দুই হাজার পনেরো অনুযায়ী। বয় দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিষয়ে। কত দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে এবং গতে এরপরে গতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই হাজার উনিশের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী কিন্তু আপনাকে কিছু বিষয়ে দক্ষ হতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন ভান্ডার রক্ষক, এখানে পাঁচটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এছাড়াও এখানে চাকরি হলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে বয়স দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ, সেখানে কিন্তু আপনার বেতন ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে যে দক্ষতা থাকতে হবে সেটি হচ্ছে দেখেন যে খ কম্পিউটার এম এস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো আশা করছি এই বিজ্ঞপ্তি যে পোস্টের যে বিষয়টি, বেতন এবং কততম গ্রেডে বেতন দেওয়া হবে, আপনার বয়স কত হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন পড়বে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা ইত্যাদি বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু কিছু শর্ত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শর্তাবলী। এক, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক, পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ S T T P dot slash D P E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এবার দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু এই সীমিত সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন। এছাড়াও আপনার কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ এখানে উল্লেখ করে দিয়েছেন। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি নিজে থেকে আবেদন করেন তাহলে আপনি কীভাবে পেমেন্ট করবেন, অর্থাৎ পরীক্ষার ফি কীভাবে আপনি জমা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এস এম এস নিয়মাবলী, অর্থাৎ এই নিয়ম বা পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি আপনার যে পরীক্ষার ফি সেটাও কিন্তু পরিশোধ করতে পারবেন। এছাড়াও এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, অর্থাৎ আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, কোথায় জমা দিতে হবে, এই যে বিষয়গুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে, কোথা থেকে পাবেন সেগুলো কিন্তু এখানে কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো আশা করছি বিজ্ঞপ্তি বিস্তারিত বিষয় কিন্তু এখন আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমি আশা করছি আমার ভিডিওটি অবশ্যই আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেল অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তি যদি আমার মতো করে আপনি পড়তে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।